জি, ইনশাল্লাহ এটাই আপনার।
কতজন আসামি এটা?
এখানে আমাদের কত?
হ্যাঁ, আমরা 18 জন আছি।
18 আসামি। আর অজ্ঞাত আছে?
অজ্ঞাতনামা আছে, অজ্ঞাতনামা আছে 60, 70, 80 জন।
ওরা তো প্রত্যেকটা মামলাই।
কি কারণে করলেন? আপনার উপর যে হামলা হয়েছে আমরা জানি, সেই বিষয়টা একটু বলেন।
আমি আজকে সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার, তার বিরুদ্ধে আজকে আমি মামলা দায়ের করেছি। আমি আশা করি যে এই থানা আমার মামলাটা গ্রহণ করবে এবং এটা হয়েছে মামলা ১ নম্বর আসামি শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের মেয়ে, এবং দ্বিতীয়জন আসামি হলেন আমির হোসেন আমু, এবং আরও আছেন। কিন্তু আমি সবাইকে হয়রানিমূলক কোনো অসুযোগ দেয় এবং যারা আমার উপরে টোটাল 18 জনের উপরে হয়েছে এবং যারা আমার উপরে অত্যাচার করেছে এবং যাদের নির্দেশনা এই কাজগুলো হয়েছে এবং আমাকে যে উনি 2018-র সময় এই যে নলছিটির পর এখানে যে নির্মমভাবে মারা হয়েছিল, আমাকে তো মেরেই ফেলতো, বোমা ফাটাইছে, গুলি করছে, হাতুড়ি দিয়া পিটাইছে, মানে কিচ্ছু বাদ দেয়নি। তো আমি ওই মামলায় দায়ের করার জন্য এখানে আসছি আজকে। এবং আমার মনে হয় যে আজকে আমাদের বিভাগীয় যদি মামলায় দেখা যায়, এটাই প্রথম যিনি আসামি যাকে দিয়েছেন, যিনি স্বৈরাচারী মহিলা ছিলেন, খুনি, ওনার নামেই এই মামলা হয়েছে। আপনাদের সবাই।